সারা দেশে আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতির মধ্যে আলোচিত একটি ঘটনা ঘটে রাজধানী ধানমন্ডিতে। শংকর এলাকায় মুখ ঢাকা অবস্থায় মহড়া দেয় একদল মানুষ। মুহূর্তেই আতঙ্ক ছড়িয়ে পড়ে পুরো এলাকা জুড়ে। স্থানীয় মসজিদে মাইকিং করা হয়।
ছুরি চাপাতি নিয়ে ডাকাত দল ঢুকছে, আমরা সকলে সতর্ক থাকি।
দোকানপাট বন্ধ করে পালিয়ে যান ব্যবসায়ীরা। রোববার রাতের আলোচিত ওই ঘটনার পর উঠছে নানা প্রশ্ন। তারা কি আসলে ডাকাত ছিলেন, নাকি তারা ভিন্ন উদ্দেশ্যে গিয়েছিলেন? দর্শক, আমরা এইসব প্রশ্নের জবাব খোঁজার চেষ্টা করেছি।
প্রত্যেকটা ফ্যামিলি আতঙ্কিত। আপনার তো কি মনে করেন যে আতঙ্কিত না? আমি আজকে দেখা যাচ্ছে ওই ঘটনার মধ্যে আমি সামনে দাঁড়াইতে পারি, আমার কুবাইত হয়ে গেল, তো কে দেখবে?
শংকর থেকে কিছুটা চিকন গলি ধরে এগোলেই পশ্চিম ধানমন্ডি জামে মসজিদ। রাত সাড়ে সাতটার পর এই সড়ক দিয়ে পনেরো থেকে বিশ জনের একদল মানুষ সেখানে প্রবেশ করে। সবার মুখ মাস্ক দিয়ে ঢাকা, দেখে চেনার উপায় ছিল না। তারা গিয়ে জড়ো হন শংকর আলী হোসেন বালক উচ্চ বিদ্যালয়ের সামনে। সেখানে কিছুক্ষণ অপেক্ষা করেন তারা।
পনেরো বিশ জন, ওই হিসাবে সবাই মাস্ক পরা ছিল তো। পনেরো বিশ জন পোলাপান এদিকে ঢুকলো প্রথম, এই দোকানের ভিতরে, এই গলির ভিতরে গেল। তারপরে কিছুক্ষণ পাঁচ মিনিট পরে আবার ওই গলির ভিতরে ঢুকলো।
আর এরই মধ্যে ছড়িয়ে পড়ে আতঙ্ক। পশ্চিম ধানমন্ডি মসজিদ থেকে ডাকাত ঢুকেছে বলে মাইকিং করা হয়। আর এই অবস্থায় যে যেমনে পারে দোকানপাট বন্ধ করে পালাতে শুরু করেন। প্রত্যক্ষদর্শীরা বলছেন, তাদের হাতে কোনো অস্ত্র বা লাঠিসোঁটা ছিল না।
বিশ জন পোলাপান আসছে, আইসা এখানে খাড়া রয়েছে। এখান থেকে খাড়ায়া ওদের কাছে কোনো ছুরি নাই, চাপাটি নাই, কিছু নাই। এরা একটা ভুয়া একটা তথ্য দিছে।
লাঠিসোঁটা বা অস্ত্র না থাকলেও ডাকাত বলে মসজিদ থেকে মাইকিং করা হলো কেন? এই প্রশ্ন ঘুরছে স্থানীয়দের অনেকের মনে। যিনি মাইকিং করেছেন তিনি দাবি করছেন, লোক মারফত শুনে মাইকিং করেছেন তিনি।
বারোতে আমার কাছে ফোন আসলো, আলী হোসেন স্কুলের গলিতে কিছু সংখ্যক ছেলেপেলে দেখা যাচ্ছে যাদের হাতে ছুরি চাপাতি আছে, আপনি মাইকে বলে দেন।
মুখ ঢেকে জড়ো হওয়া মানুষগুলো অল্প কিছুক্ষণ অবস্থান করেন ঘটনাস্থলে। এরপর তারা মোহাম্মদপুরের দিকে চলে যান। ঘটনাস্থলে পৌঁছায় পুলিশ। অবশ্য তার আগেই পরিস্থিতি শান্ত হয়ে যায়। স্বাভাবিকভাবেই প্রশ্ন উঠছে, মাস্ক পরা ওই মানুষগুলো কারা? কেন তারা সেখানে জড়ো হয়েছিলেন? পুলিশ বলছে, ওই মানুষগুলোর কাছে অস্ত্র ছিল না এবং তারা খুব বেশিক্ষণ অবস্থানও করেননি। তবে তাদের শনাক্ত করার চেষ্টা চলছে।